তোরা কি করে থাকতেছ? আমি
কিসের আসলে এটা খেয়াল।
হ্যাঁ ফারাজ ভাই, হ্যাঁ আপনারা এখানে যে চলে আসেন, এটা কোন জায়গায় চলে আসেন জানেন কি?
না জানি না তো জায়গাটা।
হ্যাঁ, ওই যে দেখ, ওই যে যমুনা সেতুর আমরা খুব কাছাকাছি চলে আসছি।
হ্যাঁ
খুব সুন্দর, যমুনা সেতুর একদম পাশে,
যমুনা সেতুর একদম কাছে, একদম নদীর নদীর
তাই নাকি?
সুন্দর জায়গা।
কিনারায়, খুব ভালো লাগতেছে,
তাই তাই।
আমার ফর the first time এখানে আসা।
খুবই সুন্দর প্লেস।
আসসালামু আলাইকুম, kalponik vlog ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। তো আমরা এখন এসেছি এই যমুনার একটু সামনেই, একটু চরে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক শাকসবজি কিন্তু আবাদ করেছে, কিন্তু এখানে যে আপনারা যে সবজিটা দেখতেছেন এটা অনেক মানুষ ফুলকপি বা পাতাকপি সিস্টেমের, কিন্তু না, আমরা যে বিড়ি সিগারেট যারা খাই তো এই এটা কিন্তু সেই হলো তামাক পাতা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা একটা পাতা, মনে হচ্ছে যে আমরা যে মূলা খাই মূলার মতন কিছু পাতা।
অনেক বড় বড়, দেখতে অনেক সুন্দর। তো এটাই কিন্তু একদম শুকিয়ে শুকিয়ে মরমরা হয়ে যাবে, তখন এটা মেশিনের দ্বারা আমাদের সিগারেটে তোলা হয়। তো এখানে দেখতেছেন এই সাইডে যত আছে সব কিন্তু এই তামাক পাতা, সব তামাক পাতা। তো এই যমুনার চরে এখান থেকে আমাদের ওই সামনে ওই closer, ক্লোজারের hard point ওখানে আছে, তারপরে ওই সাইডে যত আছে সব কিছুই ক্লোজারের রাস্তা এটা। তো এখান থেকে আমরা একটু দূরে চলে আসছি। তো এখানে এই যমুনা সেতুর একদম সামনেই আর কি। তো এখানে বাস আছে, তারপরে এখান থেকে অনেক কাজকাম করছে, রেল লাইনে ব্রিজেতে কাজ করছে, এগুলো সব মালপাতা এখন এখানে আছে। তো ওখানে একটা পিলার বানাচ্ছে, তো জানি না এটা কি পিলার বানাচ্ছে, এখান থেকে আবার কোথাও ট্রান্সফার করার কোনো জেঠি আছে কিনা, তো ওখানে সেটা বানাচ্ছে। এই সামনে যত জায়গাটা আছে সম্পূর্ণ এলাকার জুড়েই এদিকে, এখানে সম্পূর্ণ এলাকার জুড়েই কিন্তু দেখতেছেন যে অনেক শাক সবজি, এখানে কালাই, মটরশুঁটি কালাই, বিভিন্ন রকমের বাদাম, হ্যাঁ সব কিন্তু আবাদ হচ্ছে। এই সাইড থেকে এই মাথা পর্যন্ত সব এখানে সরিষা যত কিছু আছে সবকিছু কিন্তু একদম আমাদের এই গ্রাম অঞ্চলে যেরকম হয় সেরকম কিন্তু এখানে আবাদ হচ্ছে। এখানে সম্পূর্ণই বালু, এই বালুর উপরে যেগুলা জিনিস আবাদ হয় সেটার উপরে কিন্তু এখানকার সাধারণ মানুষ জীবিকা নির্বাহ করতেছে। তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরো নেক্সট আপডেট কিছু ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।